পেছনে দেখতে পাচ্ছ নদী, এত কষ্টের পর ফাইনালি নদীর পাড়ে চলে এসেছি। আর এখন একটা প্রবলেম হচ্ছে যে ওরা হয়তো এখানে তরমুজ বার্গেনিং করছে।
আর ওরা ওখানে মজা করছে, ওরা ওখানে মজা করছে খুব,
আরে দাঁড়াও, চারিদিকে খালি তরমুজ আর তরমুজ, কিন্তু একটাও আমার না, সব ক্ষেতের মালিকের।
কিন্তু একটা ওর না, সব মালিকের। আমাদের ওই পারে যেতেই হবে, কেন আমাদের গাড়িগুলো সরাতে হবে, নাহলে।
এখন বাজে 1টা, আর এখন দুপুরবেলা। কত ডিগ্রি গরম আছে?
তা মোটামুটি 40-42 ডিগ্রি হবে, তারও বেশি হবে।
40-42 ডিগ্রি আমাদের এদিকে গরম। পিছনে দেখতে পাচ্ছি পুরো রোদ্রে। একটু অন্যরকম প্ল্যান হলো যে মহানন্দা থেকে ঘুরে আসি। আমাদের পাড়া আরো চারজন ওইদিকে গেছে, তো ওদের দেখে আমাদের ইচ্ছা জাগলো যে আমরাও যাই ওদের পিছনে পিছনে।
আর রোদ
তো ওদের বললাম যে আমাদের জন্য একটু দাঁড়া বা আস্তে আস্তে চল, আমরা আসছি পেছনে। ডাইরেক্ট চলে গেছে মহানন্দার ওইখানে,
একটু দাঁড়ালো না আমাদের জন্য, একটু মায়া দেওয়া নাই।
আর আমরা চিনি না, আমাদের আগেও যাই নাই। আর গরমে এই দেখো চারিদিকে একদম মরুভূমির মতো হয়ে গেছে, এত গরম পড়ছে, বৃষ্টির কোনো নামো নিশান নাই। হাইওয়েতে চলে আসছি আমরা, আগে যাব তেল ভরতে, বাইকে তেল ভরতে হবে, নাহলে আমাদের আর মহানন্দা যাওয়া লাগবে না।
80 টাকার তেল এই যে শুরু হলো, এই যে আমাকে পার্টনার একজন, আর এই যে খাওয়াচ্ছি গাড়িতে।
এখন কি করা যায়, বললাম যে একসাথে আসি, একটুক্ষণ দাঁড়া, তেল ভরে আমরা এখন এই যে এখানে দাঁড়ায় রয়েছি। এখন লোকেশন পাঠাবে, তারপরে আমাদের যাওয়া লাগবে।
A few moments later.
আমাদের লোকেশন সেট হয়ে গেছে, ওরা কোথায় আমাদের লোকেশন পাঠিয়ে দিয়েছে। আর আমরা আর 2-3 মিনিটের মধ্যেই বিহারে চলে যাব, কারণ মহানন্দার যে নদীটা আছে ওইটা বিহারের মধ্যেই পড়ে। রাস্তার দু সাইডে যে ফুল গাছগুলো জাস্ট ওয়াও লাগছে।
এদিকে রাস্তা অনেকটা দূর, পুরো ফাঁকা, অনেকটা ফাঁকা।
হ্যাঁ, তো এখন আমরা গ্রামের ভেতর দিয়ে সরু সরু গলি দিয়ে রাস্তা খুঁজে খুঁজে তারপরে যাচ্ছি। একদিকে ম্যাপ দেখছি, একদিকে রাস্তা দেখছি। আমরা মহানন্দার দেখা পেয়ে গেছি। এই যে এখন মাটির রাস্তা, মানে বিশেষ করে বালির রাস্তা শুরু, কারণ নদীর ওই দিক দিয়ে তো পুরো বালি।
বালির রাস্তা। আর এই যে মহানন্দার যে পাড়,
এই যে এটা কিন্তু মহানন্দার পাড়, ঠিক আছে? এই যে দুই দিকে দেখতে পারছো, এখান দিয়ে যখন জল হয় না বৃষ্টির সময়, দুই দিকে পুরো জলে ভরে যায়।
ওরা কনে গেছে দেখ, কনে কনে গেছে ওরা।
সামনে ওই দিকে হচ্ছে মহানন্দা নদীর মানে জল আসে একটু। কেমন রাস্তা দিয়ে যাচ্ছি, একদম ভাঙাচোরা রাস্তা দিয়ে আমরা নদীর পাড় দিয়ে যাচ্ছি।
দেখো এই যে জাস্ট দেখো ভাঙনটা দেখো।
তো গাইস যেহেতু সামনে রাস্তাটা একটু রিস্কি আছে, তাই গাড়ি আমি চালাচ্ছি, গোপালদা পিছনে বসে থাকবে। তো চলো তাড়াতাড়ি আমাদের যেতে হবে, ওরা এতক্ষণে মনে হয় জলে নেমে গেছে। আসো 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 আসো।
এইসব জায়গায় আসলে গাড়ির যে মানে কত প্রেশার পড়ে সেটাই যে আমরা এখন বুঝলাম। প্রথমবার আসলাম তো, আর আমাদের মানে এত দূর আসার পর যা মনে হচ্ছে যে আমরা অন্য জায়গায় চলে এসেছি, ওরা অন্য জায়গায়, কারণ এখানে লোকেশন মানে নেটওয়ার্ক কাজ করছে না অত, তাই লোকেশনটা ভালোভাবে দেখতে পাচ্ছি না। তো ফাইনালি গাইস এই যে চলে আসছি আমরা নদীতে। এই যে দেখতে পাচ্ছ জল দেখতে পেলাম এতক্ষণ পর। এই যে নদী, পেছনে দেখতে পাচ্ছ নদী। এত কষ্টের পর ফাইনালি নদীর পাড়ে চলে এসেছি। আর এখন একটা প্রবলেম হচ্ছে যে আমরা দুইজন এখন এখানে একা পড়ে গেছি। এই যে আমরা অন্য জায়গায় চলে এসেছি, এখন কি করি?
বোকা সুদারা কোনের জন্য গ্যাস
এই দিক দিয়ে যাওয়া যাবে? এই সাইড দিয়ে, এই রাস্তা দিয়ে
যাওয়া যেতে পারে। আর এত দূর ঘুরছি, এখন যদি গাড়ির তেল শেষ হয়ে যায় তাহলে কি অবস্থা হবে?
গাড়ি ঠেলে নিয়ে যেতে তো এখানে পুরো ফেটে যাবে, চালিয়ে চালিয়ে আসতেই যা প্রবলেম হলো।
বাড়ির থেকে 12 কিলোমিটার বোধহয় হিন্দে চালিয়ে চালিয়ে যাই সাইড দিয়ে।
এখন আমরা এই নদীর এই পার দিয়ে যাবো ওইদিকে, যদি ওদের দেখা পাই। আর হ্যাঁ, আর একটা কারণে আমাদের এই মহানন্দায় আসা, দেখতে পারছো তরমুজ, ওই যে ওই সাইডে সব তরমুজের জমি, তরমুজ তুলে তুলে এখানে এনে রাখছে, এইখানে গাড়ি রেখে এসেছে।
আরে এই যে বোকা সুদাকে গাড়ি,
এই যে দেখতে পাচ্ছ ভরা ভরা তরমুজ। আর ওই যে ওনরা ওই দিক দিয়ে বস্তায় ভরে ভরে তরমুজ আনছে। এই ওদেরই গাড়ি কি এটা?
ওকে গাড়ি,
ওদেরই গাড়ি না, এটা মনে হয় চিন্ময়দাদের গাড়ি।
এই যে চিমার গাড়ি কেন এদিকে আমাদের।
ওরা মনে হয় নদী পার করে ওই যে জলটা পার করে ওই যে ওইদিকে তরমুজ ক্ষেত দেখতে গেছে ওই যে।
তো গাইস ফাইনালি আমরা চলে আসছি।
এখন আমাদের ওই পারে যেতে হবে, হারামজাদারা সব ওই সাইডে রয়েছে, আমাদের ছেড়ে আগে আগে চলে গেছে।
আর এই ভিডিও যদি আমার বাড়ির থেকে যদি দেখে আমার যে কি দোয়ার দেবে কোনো ঠিক নাই। আর ওই পাড়ের থেকে তরমুজ নিয়ে আসলো এরা,
ওই পার থেকে তরমুজ এই যে বস্তায় করে করে নিয়ে এসে, বস্তায় করে করে নিয়ে এসে ওইখানে রাখা হচ্ছে, ওইখানে তারপর পরে লরিতে করে বা ট্রাক্টরে করে তারপর আবার বাইরে নিয়ে যাওয়া হবে।
ওখানে ট্রাক্টর আসবে, Tractor tractor.
আর এখন ওরা হয়তো ওইখানে তরমুজ বার্গেনিং করছে।
আর ওরা ওখানে মজা করছে, ওরা ওখানে মজা করছে খুব।
আরে দাঁড়াও গোপাল, আমিও দিই, গোপাল দি দি দি।
না তুমি এই মোবাইল এসেছে।
আর আমাদের যে বাকি চারজন ছিল মনে হয় যারা আগে চলে আসছিল, ওরা ওখানে তরমুজ হয়তো কেনাকাটা করছে, দামাদামি করছে। আর এখানে যারা মানে তরমুজ খেতে যে মালিক আছে ওনারা না তরমুজ এক দুইটা এরকম দিতে চায় না, এই যে এইভাবে একবারে এই করে তারপরে লরিতে করে নিয়ে যায়। তো দেখা যাক যাই কি হয়, যদি দেয় দিলে ভালো, না দিলে ওরা তো ওখানে দেখছি এখান থেকে যে তরমুজ বার্গেনিং করছে। আর এখানে এই যে এত সুন্দর ভিউ, ও
জাস্ট ওয়াসাম। তো পিস ফিলে সিটে পড়লো
এই যে দেখতে পাচ্ছ এইখানে আস্তে আস্তে এখন জল বাড়ছে, সুন্দর সুন্দর। এইদিকে দেখাও, এইদিকে একটা ধরো,
দৌড়ো।
আমি আস্তে আস্তে যাবো, তুমি আস্তে আস্তে এইদিকে আসবে। হ্যাঁ
হুম কিরিশ
জল শুধু না হয় নাই, সেই সুন্দর, সেই মজা। আমার প্যান্ট ভিজে গেছে।
বেশ না।
আমরা মানে ওদের ওইখানে যাওয়ার আগে এইখানে ফটো ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়ছিলাম।
হট করে কিন্তু ই আছে, গাড্ডা গুড্ডা আছে।
এখন তো নদী পার করে আমরা এই যে মানে জল পার করে নদীর মাঝখানের দিকে চলে আসছি। আর এইখান থেকে এই যে তরমুজ ক্ষেত শুরু হয়ে যাচ্ছে। এই যে আমরা তরমুজের ক্ষেত দিয়ে, তরমুজের বাগান দিয়ে এরকম হেঁটে হেঁটে যাচ্ছি বালির মধ্যে দিয়ে, বালি যদিও গরম আসে। আর এই যে আমাদের চিনুদা, এই যে আমাদের চিন্ময়দা, এই দেখো বস্তা ভর্তি তরমুজ এসে নিয়ে যাচ্ছে, কে চলে আসছে।
এরা আমাকে নিয়ে চলে
মা আসতে দেবে না, আমার বাবা আসতে দেবে না, আমার নানাই আসতে দেবে না।
এ তো গামছাই, এই দেখো বস্তা নিয়ে নি, গামছাই তরমুজ নিয়ে যাচ্ছে।
ওরে জোলার খান কান দেও।
আরে ধরো একসাথে যাবানি, চল আর একটু ঘুরে এসি।
না, বস্তাগুলো রেখে এসেছি, তারপরে
ও ঠিক আছে,
বিপুল্লা 50 টাকা পিস।
হ্যাঁ
আসতেছি আসতেছি, ঠিক আছে।
হ্যাঁ বলে আসতেছি তো, আসো তো তাই
তো এই বস্তাগুলো ধুয়ে আসুক, তারপরে এনজয় হবে আরো সেই।
আসো তো আঙ্কেল আবারও।
আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে খালি তরমুজ ক্ষেত। তো গাইস এই যে দেখো দেখো চারিদিকে খালি তরমুজ আর তরমুজ, কিন্তু একটাও আমার না, সব ক্ষেতের মালিকের।
কিন্তু একটা ওর না, সব মালিকের।
আমরা রেগুলার যারা থাকি ওদেরকে বলেছিলাম, মানে সরি বলতে ভুলে গেছি,
না মেন কথা আইসলাম ঠিকই তাড়াতাড়ি,
আসলে তাড়াহুড়ো করে চলে আসছি তো তাই বলার টাইম পাইনি। এই যে সায়নদা আছে, প্রমোদদা আছে।
আমরাও জানি না যে
এখন আমরা আছি পুরো নদীর মাঝখানে, চারিদিকে খালি বালি আর বালি, আর তার মাঝে তরমুজ ক্ষেত।
আর মাঝখানে আমরা
10 টাকা পিস নেছে।
হ্যাঁ তরমুজ বানাও, একজন হাতে ধরে রাখেন কিন্তু তরমুজ বানাও। হ্যাঁ রে আমার কামসাটা জান বের হয়ে যাবে আজকে।
তো এই যে তরমুজ প্যাক হচ্ছে গামছায়,
ওরে এমন লাথি মারবো না আমি।
দুইজনে এক বস্তা তরমুজ নিয়ে যাচ্ছে, যদিও একা নেওয়া সম্ভব না ওইটা। আর আমার কাছে এই যে তরমুজের এক টোপলা, 3টা তরমুজ গামছায় বান্ধা, এটা এখন আমি নিয়ে যাব। প্রথমবার এরকম আসছি ভাই। আর মেন কথা হচ্ছে আমি আর গোপালদা ভাবছিলাম যে আমি আর গোপালদাই বাইরে থেকে না বলে আসছি, এখানে এসে শুনি যে এরা কেউই বাইরে থেকে বলে আসে নাই, ভিডিও দেখলে নাকি বাইরে থেকে বকবে। এখন আমাদের ওই সাইডে গিয়ে তাড়াতাড়ি গাড়িগুলো সরাতে হবে, কারণ ওই যে তরমুজ নেওয়ার যে ট্রাক সেটা চলে আসছে। দীপ পুরো এক বস্তা তরমুজ জলের মধ্যে দিয়ে নিয়ে আসছে। আর ওই যে বস্তায় যে তরমুজ ছিল সেটা কান্দে করে নিয়ে আসা পসিবল না, তাই ওই যে জলে ভাসিয়ে ভাসিয়ে নিয়ে আসছে। আর এই হারামজাদা তর্স হচ্ছে না, দেখো দেখা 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 তরমুজটা দেখা।
তরমুজ ওরে খাচ্ছে, ও তরমুজ খাচ্ছে না।
হ্যাঁ ওরে। তো গাইস এই হচ্ছে আমরা তরমুজ খাচ্ছি, তরমুজ বাগান থেকে ছিঁড়ে তারপরে এই যে তাজা তরমুজ খাচ্ছি। তোমরা কি এরকম খাইছো তরমুজ? খাও নাই না, খাবা কিভাবে? তোমাদের বাড়ির পাশে তরমুজ গাছ আছে? আছে আছে
নাই।
তোমরা দেখো। ও তো এখানে পাড়ে বসে অনেক ফটো তোলা হলো, এখন আমরা যাচ্ছি ওই পারে স্নান করতে। মহানন্দা এসে যদি স্নান না করি তাহলে আসার কি মানে হলো কি? তো
A few moments later.
যেমন কি তোমরা দেখতে পেলা, এত এনজয় করলাম প্রথমবার এরকম এই মহানন্দা এসে। কুবালদা কেমন লাগলো?
গামছা মজা আছে।
হ্যাঁ, খুব সুন্দর মজা হলো। আর এখন
আমি খালি ভাবি এদিকে অনুপ, তারপরে বিজয়, ওরা যে আজকে বাড়ি গেলে কি কবে কোনো ঠিক নেই।
বলবে আমাদের না বলে তোরা চলে গেছিস। আর এখন আমরা আবার এই তরমুজ বাগানের এইদিকে আসছিলাম, কারণ ওরা তো সবাই তরমুজ নিছে, এখন আমাদেরও নিতে হবে বাড়ির জন্য তরমুজ। তাহলে বাসো
আমাকে কোনটা দেবে কাজে দাও তোমারটা, কোনটা আর কি পাকা পাকা হবে একটু দাও। আমি তাল বাজাচ্ছি। তো এই দাদা আমাদের মানে খাওয়ার জন্য দিলো একটা, দেখি খাই দেখি কেমন টেস্ট। টেস্ট তো ভালোই হবে,
একদম তাজা।
তাজা হবে, তাজা খেতে খুব মজা। তো
তো লম্বা যে তরমুজগুলো হয় ওগুলো আমরা কটা 6-7টা ছোট ছোট নিলাম।
6-7টা নিলাম, এখন দেখি গোলগুলো দেখি নেবো কয়েকটা।
আর ওই সাইডে যাচ্ছে এখন আমরা গোলগুলো নিতে, মানে গোল গোল যেগুলো থাকে তরমুজ, ওইগুলোও দু একটা নিয়ে যাই। চারিদিকে খালি তরমুজ তরমুজ, বালি আর তরমুজ। তরমুজ টেস্ট করে কিভাবে দেখা যেত কোনটা পাকা না কাঁচা?
তরমুজ ঠাস ঠাস করতেছে, মানে এটা কাঁচা।
হ্যাঁ,
আর যেগুলো তরমুজ এই যে
ঠাপ ঠাপ করবে সেগুলো পাকা। দেখা দাও কোনটা পাকা।
যেমন এই যে
তরমুজ চেনার উপায় দেখা দাও,
এটা টাইট টাস টাস করছে, মানে এটা ঘুষি দিলেই ফাটে যাবে একদম, মানে এটা পাকা।
মানে পাকা। তো গোল তরমুজের সাথে যে চারটা নিলাম, আমাদের একটা দাদা দিল ফ্রি, তো সমস্যা নাই।
একটা ফ্রি দিল।
এখন পেমেন্ট করে আমরা ওই সাইডে যাব। ওরা অলরেডি গাড়িতে বসে গেছে, ওদের জিনিসপত্র মানে তরমুজ লোড করে গাড়িতে উঠে পড়েছে। চলো তো তরমুজ নিয়ে এখন ডাইরেক্ট ওই পারে গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস এই যে দেখো, বস্তা তো আমরা আনি নাই ওদের মতো, কারণ আমরা তো তরমুজ নেওয়ার প্ল্যান করে আসিনি। আর যেহেতু অনেকগুলো তরমুজ কিনে ফেলছি, তাই এই যে গামছাই কটা বানছি। আর এই যে দেখো আমার প্যানের কি অবস্থা।
প্যান কান এনেছে।
আরে
আর এই যে গাড়ি মানে চালানো এই বালির ভিতরে একদম অসম্ভব হয়ে যাচ্ছে।
সমস্যা নাই গাইস, অল is well. তো এইভাবে তো আমরা ভিডিও তো করতে পারবো না, এইভাবে যাওয়ার সময় পুরো রিস্ক, বালি রাস্তা পুরা। আর সামনে ওরা যা ছিল, ওরা চারজন, ওরা মনে হয় না যে দাঁড়াইছে। ওরা বলছিল যে দাঁড়াবো সামনে গিয়ে, কিন্তু আমাদের মনে হচ্ছে না যে দাঁড়াবে, কারণ ওরা অত
লোড গাড়ি নিয়ে দাঁড়াতে পারবে না, খালি খালি শুধু শুধু।
লোড গাড়ি কি হারামি না সব কটা। তো গাইস আমরা এখন গ্রামের মধ্যে দিয়ে এই যে এইভাবে তরমুজ নিয়ে তারপর যাচ্ছি বাড়ির দিকে। আমরা এখনো বিহারের মধ্যেই আছি, আর সবাই খালি আমাদের দেখছে এইভাবে প্যান্টের ভিতর তরমুজ ভরে নিয়ে যাচ্ছি।
আর আমরা কিন্তু পিছলে বেড়াতে যাবো।
সূর্যাপুর চলে আসলাম, এই যে সামনে সূর্যাপুর বাজার। এখন আমরা এখান দিয়ে ডাইরেক্ট চলে যাব। এইভাবে আমরা সূর্যাপুর বাজার দিয়ে যাচ্ছি এরকম ভাবে। তরমুজ নিয়ে আমরা এই যে গ্রামে চলে আসছি, এখন বাড়ি যাই, দেখি কি অবস্থা। বাড়ি থেকে কেউ জানতো না যে আমরা মহানন্দা আইছি। সেই মজা হয়েছে, সেই আজকের মানে এক্সপিরিয়েন্সটা জাস্ট আলাদাই ছিল। কি হলো?